আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এখন আপনাদের নিয়ে আসছি একটি শুটিং স্পটে, যেটা অবস্থিত গাজীপুরের বাদুন। অনেক সুন্দর মনোরম একটি পরিবেশে এই শুটিং স্পটটি, নিরিবিলি গ্রাম্য অঞ্চলে অনেক সুন্দর একটি গ্রাম। এই শুটিংয়ের ইউনিটের কাজ চলছে, অপরূপ সুন্দর একটি জায়গা। বাদুনের পূবাইল থানা অন্তর্গত। এখানে শত শত শুটিং স্পট গড়ে উঠেছে, অনেক সুন্দর সুন্দর স্পট, নাটকগুলি এখানে করা হয়। এই শুটিং স্পটটি বাদুনের বারৈবাড়ি এলাকার এলাকার অঞ্চলে পড়েছে। অনেক সুন্দর একটি হাউস, এখানে আপনি সব কিছুই নিজের মতো করে ব্যবহার করতে পারবেন। এই হাউসটার আপনি পার ডে চব্বিশ ঘন্টায় আপনি তিন হাজার টাকা ভাড়া হলে আপনি ইউটিউব চ্যানেলের জন্য একটি নাটকের শুটিং চলছে। ক্যামেরাম্যান আমার বন্ধু বেবি সিদ্দিক ভাই, খুব ভালো কাজ করেন, খুব ভালো এডিটিং করেন। উনি, ওনার সাথে দেখা হয়ে গেল আমার এই শুটিং স্পটে। যাই হোক, অনেক সুন্দর সুন্দর স্পট আছে এই বাদুনে। প্রতিদিনই আপনার শত শত নাটকের এই শুটিংগুলি এই বাদুনে, মোবাইলের বাদুনে প্রতিদিনই হয়। আপনারা ইচ্ছা করলেই মোবাইলে যদি আসেন, মোবাইলে আসলে আপনি মন ইচ্ছা মতো মন ভরে শুটিংগুলি দেখতে পাবেন এবং মনোরম সুন্দর পরিবেশে আপনার ভ্রমণ করাও হয়ে যাবে। আপনার মন অনেক ভালো লাগবে। আপনি ছুটির দিন আসতে পারেন, শুক্রবার। এখানে প্রতিদিনই শুটিং আছে, প্রতিদিনই, কোনো দিন মিস হয় না। আমার যা অনেক সুন্দর একটি লোকেশন, অনেক সুন্দর ভিউ। আপনি ইচ্ছা করলে একটা স্পটের মধ্যে আপনি চেয়ারম্যান বাড়ি, মাতবর বাড়ি, মাস্টার বাড়ি এবং গ্রাম্য পরিবেশে যা যা লাগে সব কিছু একটা স্পট ভাড়া নিলে আপনি সব কিছুই পাবেন এখানে। চলাচলের জন্য খুব সুন্দর ব্যবস্থা আছে এখানে, অনেক সুন্দর। ইউটিউব চ্যানেলের অনেক সুন্দর সুন্দর কাজ এখানে হচ্ছে। এখানে আপনার শুটিং হচ্ছে, এক একটা স্পটে দুইটা তিনটা করে গ্রুপ এখানে শুটিং চালিয়ে যাচ্ছে। বিশাল বিশাল স্পট, আপনি কল্পনা করতে পারবেন। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন এবং রিল ভিডিওগুলি করেন, তারা এখানে আসতে পারেন। অনেক সুন্দর সুন্দর ভিউ আছে। আপনি ইচ্ছা মতো, মনের ইচ্ছা মতো আপনি ভিডিওগুলি এখানে তৈরি করতে পারবেন, কন্টেন্টগুলি তৈরি করতে পারবেন। অনেক সুন্দর ভিউ। এই যে এখানে যে স্পটটা দেখাচ্ছি, অনেক সুন্দর একটা স্পট। এই স্পটটা আপনার প্রতিদিনই দুইটা তিনটা শুটিং, রাত দিন চব্বিশ ঘন্টা অনর্গল চলতেই থাকে। অনেক সুন্দর, আপনি কাজ করে মজা পাবেন এবং কোনো সমস্যা নেই, ঝামেলা নেই, ঝামেলা মুক্ত একটি এলাকা, এখানে শুটিং প্রবণ এলাকা।